গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা, 7টা না 6:45 বাজে, আর আমি ঘুম থেকে উঠেছি 5:30টার সময়। ঘুম থেকে উঠেই দেখি বিশাল আর কি মুষলধারে বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আর কি করব, পরে আর কি ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে জ্বালিয়েই আর কি সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। তো সমস্ত কাজই আমার শেষ, ঘর ঠর মোছাও হয়ে গেছে। আর এখন আর কি আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো সবাই তো সবার বাবার বাড়িতে আর কি যাবে জামাই ষষ্ঠী করতে, কিন্তু আমি যাচ্ছি না। আমি খুব একটা যাই না, মানে আগে যখন মা সুস্থ ছিল তবুও আর কি যেতাম না, কারণ ওই দিদিরা সব দূরে দূরে থাকে, কেউ আর কি আসে না, ওই জন্য আমার একা একা যেতে ভালো লাগে না। আর যেহেতু আমার বাবা বা ভাই কেউ নেই, ওই মার খুব ঝামেলা হয়, ওই জন্য আর কি যেতাম না। তো এখন তো মা অসুস্থ, এখন তো যাওয়ার কোনো প্রশ্নই নেই, কারণ দিদিরা আসলে তবুও যাওয়া যায়, আর মা যেহেতু অসুস্থ আর গেলে ওই নিজেরই সব করতে ঠরতে হবে, ওই জন্য আর কি যাই না। আর বাড়িতে যেহেতু মানে দুই ননদ আছে, তারপরে জামাই আছে, তো আর আমার শ্বশুরমশাইও বেঁচে নেই, তো বাড়ির জন্য একটা দায়িত্ব কর্তব্য আছে, ওই জন্য আর কি বাড়িতেই আর কি সবাই মিলে আনন্দ করি। দিদিরা আসে, আর বড় জামাইবাবু নেই, বড় জামাইবাবু এই লকডাউনের সময় স্ট্রোক করে আর কি আমাদের ছেড়ে চলে গেছে। আর হচ্ছে ছোটো জামাইবাবু আছে, তো আসবে আজকে, তাদেরকে বলা হয়েছে। আর এখন আমি একটু মানে ষষ্ঠী পুজোর বাটা সাজাবো, মানে 60 জায়গাতে যেতে হবে, মানে নদীর ঘাটে, তো ওই জন্য সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নেব। এই যে এখানে নিয়েছি সমস্ত কিছু, মানে প্রত্যেকটা জিনিস 7টা করে নিতে হবে, 7টা দুব্বো, 7টা আর কি চাল, তারপরে 7টা হচ্ছে কি বলে তুলসী পাতা, 5 রকম ফল মানে বোটা সহ, মানে এরকম টুকিটাকি অনেক কিছুই আছে যেগুলো আর কি এখন আমাকে রেডি করতে হবে। সমস্ত কিছু নিয়ে নিয়েছি এখানে, এখন গুছিয়ে গাছিয়ে তারপরে একটা শাড়ি পরে তারপরে যাব আর কি নদীতে। তো আকাশের অবস্থা ভালো না, দেখি যদি বৃষ্টি না থাকে তাহলে একটু শেয়ার করব এই আর কি। তো ঝটপট আমি এগুলো গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো এখন সমস্ত কিছু রেডি করে নেব, মানে রেডি করাই আছে, কালকেই সব মানে কিনে টেনে এনে রেখেছে। তো এখন আর কি গুছিয়ে গাছিয়ে নেব, গুছিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে তারপরে যাব ঘাটে স্নান করতে। আর এই দেখো মানে সবাই সুন্দর করে বেঁধে নিয়েছে, আমার বাঁধাটা ঠিকঠাক হয়নি। আমি ওই তুলসী পাতা, 7টা তুলসী পাতা পড়ে যাবে জন্য এই ভেতরে এইভাবে টোপলা করে রেখেছি, আমারটা খুব একটা ভালো হয়নি। আর এইদিকে দেখো ওইদিকে তো সমস্ত কিছু গোছগাছ হয়ে গেছে, জামা কাপড় তো সকালবেলাই আর কি পরলাম, অনেক সকালে উঠেছি, ঘরের কাজবাজ করে জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। এবার ওই ফুল তোলাটা বাকি ছিল, কারণ আমি যখন উঠেছি তখন এত বৃষ্টি ছিল আর মানে বাজ পড়ছিল, ওই জন্য আর ফুলটা তুলতে পারিনি। তো এখন হচ্ছে ফুলগুলো তুলে নিলাম। আর আজকে খুব একটা ফুল ফোটেনি, মনটা ভরলো না, ওই জন্য ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি যদি মানে কিছু ফুল টুল পাওয়া যায়। তারপরে ছাদে এসে দেখলাম না প্রচুর ফুল ফুটেছে, মানে জবা ফুলও ফুটেছে বেশ কয়েকটা, আর এইদিকে হলুদ রঙের, ওটা কি ফুল আমি জানি না, অনেক কয় বছর থেকেই আছে আমাদের বাড়িতে, আরও অনেকের বাড়িতে দেখি, কিন্তু আমি নামটা ঠিক বলতে পারবো না। তো অনেক ফুল হয়েছে, সেগুলো তুলে এই যে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো অনেক ফুল হয়েছে।
তো এই যে রেডি হয়ে নিলাম, একটা শাড়ি পরে রেডি হয়ে নিলাম। এখন যাব হচ্ছে নদীতে। আর হচ্ছে ভালো শাড়ি পরে লাভ নেই, কারণ ওই নদীতে গিয়ে স্নান করতে হবে, তারপরে এই ভেজা কাপড়ে বাড়ি আসতে হবে, ওই জন্য আর কি ভালো শাড়ি পরে লাভ নেই, ওই রাফ ইউজের একটা শাড়ি পরলাম। আর হচ্ছে এই তো এখন যাব, গিয়ে ওই ঘাটে একটু স্নান টান করে ওই শার্ট জাগানো বলে সেটাই করব। তো যেটা বলছিলাম, পাশের বাড়ির দিদি এসেছিল ডাকতে। তো পুজোটা সবাই করতে পারে, মানে মানে সবাই করতে পারে। আর হচ্ছে বিশেষ করে সন্তানের মারা নিজের মানে সন্তানের মঙ্গল কামনায় এই পুজোটা করে আর কি। তো আমিও করব, ওই জন্য যাই গিয়ে এবারে তো ডালাটা নিয়ে বেরিয়ে যাব। ডালাটা ওই ঠাকুরের ওখানে রাখা আছে, তো ডালাটা নিয়ে বেরিয়ে যাব। আর হচ্ছে ওই ডালার মধ্যে আবার 5 রকম ফুলও নিয়ে নিয়েছি, একটা কাঁচা টাকা নিয়েছি, তো এই যে আর এই সমস্ত কিছু নিয়েছি। এখন যাব গিয়ে চটপট স্নানটা করে আসি। আর ওখানে গিয়ে তো মানে ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে সবাই স্নান করবে, কে আমাকে ভিডিও করে দেবে জানি না। ওই যাই দেখা যাক। তো লাইট টাইট অফ করে বেরিয়ে যাব।
তো এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আমি তো সবসময় ভিডিওতে আর কি বাড়ির ভেতরটা মানে উঠোনের ওইখানেই আর কি ভিডিও করি বেশিরভাগ সময়, বাইরে খুব একটা আসি না। আর এই যে দেখতে পাচ্ছ শাটার ফেলা, এটা হচ্ছে আমাদের দোকান। তো এখন যেহেতু অনেকটাই সকাল, ওই জন্য দোকান এখনও খোলা হয়নি। আর বরকে বললাম একটু ভিডিও করে দিতে, তো একটু ক্যামেরাটা ধরলো আর এমন ভিডিও করেছে দেখো, মানে ভিডিওতে ছবিগুলো একদম মনে হয় নাচানাচি শুরু করেছে। কিভাবে ফোনটা ধরেছিল কে জানে, এত মানে ফোনটা নাড়াচাড়া করেছে, মানে একদমই ভালো হয়নি, পারে না তো ওই জন্য আর কি। কোনো সময় আমি বলিও না, ওই তো পারে না জন্য আর খুব একটা আমি বলি না।
দিদি আগে সাঁতার কেটে আসবো।
দিদি যাও একটা সাঁতার কেটে আসো আগে। হ্যাঁ,
দেখো আরেকজন আরেকজনের তালে আছে।
কি
এই যে এটা বন্ধ করো।
কি সুন্দর জায়গাটা।
যেই কয়জন আছে সবগুলো একটাই
এই কাপড় চোপড় গুটায় তারপরে সাঁতার বাজায়।
তো চলে এসেছি নদীতে। নদীতে এসে এই দেখো সবাই তো জলে নেমেছে, আর হচ্ছে সবাই নামছে আর কি। তো সবাই নেমে পড়েছে, আমি এখনও নামিনি, কারণ ভাবলাম একটু ভিডিও করি আর কি।
এখানে তো আর কেউ নেই যে বলবো যে একটু মানে মোবাইলটা ধরো আমাকে ভিডিও করে দাও, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই। তো ভিডিওটা করলাম, তারপরে মাথায় একটা বুদ্ধি আসলো যে এই দেখো সবাই জলে নেমেছে আর সবার ডালা পাখা আর গামছা সব রেখে তারপরে আর কি সবাই নেমেছে। আর ভাবলাম যে ফোনটা নিচেই রাখি, দেখি কেমন হয় আর কি, তাই জন্য আর কি নিচে রেখেছি। তারপরে নিচে রেখে তারপরে গেছি, উঠে এসে যখন আমি মোবাইলটা দেখলাম যে না মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এইভাবেই আর কি আমরা ওই যে শার্ট জাগাচ্ছি। তো আমি খুব একটা পারি না, ওই পাশে আর কি ও মাম্পি ও আমাকে বলে দিচ্ছিল যে এটা করো ওটা করো সেটা করো, কারণ আমি সেইভাবে দেখিনি, আমার মাকেও দেখিনি, আমার শাশুড়ি মাকেও দেখিনি, ওই জন্য খুব একটা পারি না। তো আর এই দেখো পুজো টুজো হয়ে গেছে, মানে গঙ্গা পুজো, গঙ্গাতে আর কি যে সমস্ত নিয়ম টিয়ম আছে সেগুলো করে এইবার এই দেখো এই পাখা দিয়ে এইভাবে আর কি জল নিতে হয় 60 বার, 60 বার এইভাবে জল নিতে হয়। তো দেখো ওদের চেয়ে আমার কিন্তু একদমই আলাদা, ওরা ওদের পাখাটা কিভাবে ধরেছে আর কিভাবে ওরা নিচ্ছে ষাটের জল, আর আমি কিভাবে নিচ্ছি, কারণ আমি আর কি জানি না, করেছি বিয়ের পরে এদের সঙ্গেই করেছিলাম একবার, আর গতবার তো এই দিনে মানে আজকের দিনে আমি হচ্ছে ব্যাঙ্গালোরে ছিলাম, আমার অপারেশন হয়েছিল এই জামাই ষষ্ঠীর দিন, আমি হাসপাতালের বেডে শুয়ে ওই ব্যাঙ্গালোর মণিপাল হসপিটালে। তো যাই হোক পুজো টুজো মানে হয়ে গেল, ঘাটের থেকে চলে আসলাম। আর এই তো এই দিদির বাড়িতে সবাই এই বাটাগুলো রেখে যাব, রেখে গিয়ে যার যার বাড়িতে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে এসে তারপরে আর কি এখানেই আমরা ষষ্ঠী পুজোটা করব। তো ওখান থেকে এসে জামা কাপড় চেঞ্জ করে তারপরে আমি ঘরের পুজোটা দিয়ে নিলাম। মানে ঘরে আমার মা লক্ষ্মী আছে, মা সুবচনী আছে আমার ঘরে, সেটাই আর কি তাদেরকে পুজো দিলাম। ওই আম কাঁঠাল কলা এইসব দিয়ে পুজো দিয়ে তারপরে আর কি ঘরের পুজো তো দিতেই হবে, আমার ঘরের ঠাকুর না খেয়ে থাকবে আর অন্য ঠাকুর পুজো করতে আমি বাইরে যাব।
তো স্নান টান করে বাড়ি এসে আর কি ওই পুজোর ডালাটা ওই পাশের বাড়িতেই রেখে এসেছি, কারণ ওই সবাই মিলে আবার ওই ষষ্ঠী পুজো করব। তো ওই বাড়ির দিদিই সব করবে আর কি, আমরা সঙ্গে থাকবো। আর হচ্ছে বাড়িতে এসে আর কি ঘরের পুজোটা দিলাম। তো জামা কাপড় চেঞ্জ করে এখন আবার যাচ্ছি ওখানে, ওখানে গিয়ে আর কি সব ওরা মিলে আবার ষষ্ঠী পুজো হবে। তো ওই পাঁচালি ঠাচালি পড়া হবে, ওইসব আর কি শুনবো, ওরাই করবে, আমি শুধু বসে বসে শুনবো। তারপরে এসে আর কি রান্না বান্না করতে হবে, বাজার টাজার সব নিয়ে এসেছে, কি এনেছে দেখিনি, কারণ ওই পুজো করবো বলে আর ওই সবে হাত দিইনি, দেখলাম ঢাকা আছে। তো ওটাই, তো ওখান থেকে এসে তারপরে রান্না বান্না করবো। তো চলো।
আমরা কিভাবে ষষ্ঠী পুজোটা করি সেটাই আর কি যেটুকু পারি শেয়ার করব।
তো চলে আসলাম এখানে, এসে দেখছি মোটামুটি সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। আর আসার পরে দিদি বলল যে আমাকে সিঁদুরটা পরিয়ে দিতে, মানে ঠাকুরকে সিঁদুর পরানো হয়নি, সিঁদুর আর কি পরাতে বললো। তো আমি একটু সিঁদুরটা পরিয়ে দিলাম, দিয়ে তারপরে আর এদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর পুজোটা দেবে আর কি ওই আর কি আম কাঁঠাল, তারপরে যত রকমের ফল আছে, খই চিড়ে এইসব দিয়ে পুজোটা দেবে। আর পাঁচালি পড়তে হবে, তো এমনি পাঁচালি পড়লেও হয়, আবার আর কি আমাদের চেয়ে একটু বয়সে যারা বড়, যারা আর কি ওই পাঁচালির কথাগুলোই মুখস্থ হয়ে গেছে, তারা আবার মুখে বললেও হয়। তো আমরা এর আগেরবার আর কি পাঁচালি পড়েছিলাম, তো এবার বললাম যে না, মুখে মুখে বলো তাহলেই হবে। আর এই যে হলুদ শাড়ি পরা, এই দিদিরই বাড়ি। আর এই দিদির বাড়িতে আমরা সমস্ত রকমের আর কি যত রকমের অত্যাচার করা যায় করি, মানে এই জন্মাষ্টমী বলো, রাধা অষ্টমী বলো, এইসব আমরা উপোস করি সবাই মিলে করে এই দিদির বাড়িতেই সমস্ত আয়োজন করা হয়। আর দিদিও এই সব করতে আর কি ভালোবাসে, মানে একরকম আমাদেরকে নিজে থেকেই বলে যে তোমরা কারো বাড়িতে কোনো কিছু ঝামেলা করতে হবে না, সবাই মিলে আমার এখানেই আসবে, আমি আর কি সবাই মিলে এখানেই করব। তাই জন্য আমরাও আর কি সবাই মিলে এখানেই সমস্ত কিছু করি। তো এই দেখো এইভাবেই আমরা সব ষষ্ঠী পুজোটা করলাম।